হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিনাস কিচেনে সকলকে আবারও স্বাগতম। আমি আজকে হাজির হয়েছি ফুলকো ফুলকো তালের পিঠা নিয়ে। আমার আজকের রেসিপি তালের পিঠা। দেখুন কিভাবে আমি তালের পিঠা তৈরি করি। তালের পিঠার জন্য প্রথমে আমি আমার পরিমাণ মতো চালের আটা নিয়ে নিয়েছি। এর মাঝে আমি 1 কাপ পরিমাণ নিয়ে নেব, ময়দা নিয়ে নেব। দেখুন, আমি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা নিয়ে চালের আটার সাথে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। নিলাম সব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও মেখে নিলাম। নিয়ে মাঝে দিয়ে দিব কালো জিরা। কালো জিরা তালের পিঠা বা তেলের পিঠা যাই তৈরি করা হোক না কেন, এর স্বাদ আরও বৃদ্ধি করে। আমি কালো জিরা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম আটাগুলো। আমার নাড়া হয়ে গেছে অলরেডি। এখন আমি এদিকে তালের রস গরমের জন্য দিয়ে দিয়েছি। আমি তালের রস অনেক আগে জাল করে গাঢ় করে নিয়েছি। স্বাদ মতো আমি মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম, কেননা গরম পানি দিয়ে আটা গুললে পিঠা ভালো হয়। এদিকে আমি তালের রসটাও গরম করে নিয়ে নেওয়া হলো, চিনিটাও জাল করে নেওয়া হলো তালের রসের মধ্যে। আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। বলক চলে এসেছে তালের রসে। এখন আমি তালের রস ঢেলে দিব আটার মধ্যে। ঢেলে দিয়ে আমি আস্তে আস্তে আটা করে নিব। আমি গুলিয়ে নিচ্ছি তালের পিঠার জন্য। আমি রস দিচ্ছি, তালের রস দিচ্ছি। এদিকে নেড়ে চেড়ে নিচ্ছে খুব ভালোভাবে। আমি উপরে নিচে খুব ভালোভাবে নেড়ে নিলাম। আমার আটা করা পিঠার জন্য আমার আটা করা হয়ে গেছে, দেখুন সুন্দর হয়ে গেছে। এটা কিছুক্ষণ পরিমাণ রেখে দিলে আটা করে সেই পিঠাটা অনেক ভালো হয়। আমি 2 ঘন্টা আগে এই আটাটা গুলিয়ে রেখেছিলাম। আবার 2 ঘন্টা পরে আমি এখন পিঠা বানানো শুরু করব। আমি আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে এখন আমি পিঠা বানানো শুরু করে দিব। আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে এর মাঝে এক এক করে আমি পিঠা তৈরি করা শুরু করে দেব। তেল গরম হয়ে এসছে, আমি প্রথম একটা পিঠা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর পিঠা হয়ে আসছে। দেখুন অনেকটাই ফুলে গেছে পিঠা। এভাবে তৈরি করলে পিঠা অনেক ফুলে, অনেক সুন্দর হয়। দেখুন এক পাশে অনেক এমনটাই ফুলেছে যে আরেক পাশে উল্টানো কষ্ট হয়ে যাচ্ছে। এমনি করে আমি পিঠা এক এক করে তৈরি করব। পরে আরেকটি আমি প্রথম পিঠা উঠিয়ে নিলাম, আরেকটি পিঠা দিয়ে দিলাম। দেখি এটা কি পরিমাণ ফুলে। এটাও অনেকটা ফুলে গেছে। দেখুন আমার এক পাশ হয়ে এসছে, আমি আরেক পাশ উল্টিয়ে দিব। দেখুন উল্টানো যাচ্ছে না, অনেকটাই ফুলে গেছে। আমি চেপে ধরে ফুলাচ্ছি, আমি চেপে ধরে ওই পাশে দেওয়ার চেষ্টা করলাম। এখন উল্টিয়ে নিচ্ছে, আমার পিঠাটা হয়ে গেছে। দেখুন কতটা ফুলে গেছে পিঠা। এই দেখুন হয়ে গেছে আমার পিঠা। কালারটাও কত সুন্দর এসছে। আমি এমনি করে সবগুলো পিঠা তৈরি করে ফেলছি। এ ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে আমার রেসিপি দেখবেন, লাইক করবেন।